ইসলামপুর মহকুমা শ্রম দপ্তরে একাধিক ফাইল চুরির ঘটনার পর দপ্তরে অগ্নিসংযোগের ঘটনায় রহস্য দানা বেঁধেছে। সম্ভবত ফাইল চুরির ঘটনাকে ধামাচাপা দিতেই অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। বুধবার সকালে ইসলামপুর মহকুমা শ্রম দপ্তরে এসে এমনই চিত্র ধরা পড়ল আধিকারিকদের চোখে। জানা গিয়েছে, ইসলামপুর শহরের নিউটন এলাকায় রাতে অন্ধকারে ইসলামপুর শ্রম দপ্তরে জানালা ভেঙে দুঃসাহসিক চুরির পর অগ্নিসংযোগ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বুধবার সকালেই দপ্তরের আধিকারিকরা আসলে চুরি অগ্নিসংযোগের ঘটনা সামনে আসে। খবর দেওয়া হয় ইসলামপুর পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে। শ্রম দপ্তরের আধিকারিক জ্যোতির্ময় বিশ্বাস জানিয়েছেন, দপ্তরের একাধিক ফাইল ও অন্যান্য জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। তবে কিভাবে আগুন লাগলো তা ঠিক বোঝা যাচ্ছে না। যদিও ইনভার্টার চুরির করার সময় শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে বলেও অনুমান ইসলামপুর দমকল বাহিনীর।
আর হচ্ছে গিয়ে ওই যা যা ছিল কিছু চুরি হয়ে গেছে, অনেক কিছু জিনিসপত্র ছিল, ফাইল টাইল যা আছে ওগুলো সব নিয়ে গেছে। কী করেছে, শেষে আগুন লেগে গেছে, ইনভার্টার ফিনভার্টার ব্যাটারি যা আছে চুরি করে নিয়ে গেছে। শেষে তো আমাদের তখন এই লোকাল থানাকে জানানো হলো এবং ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করলাম, তখন ওনারা এলেন, এসে তারপর আমাদের যা যা যাবতীয় কাজ ওনারা করলেন। এখন ওই রকম পরিস্থিতিতে আছে, এখন দেখা যাক কতদূর কী করা যায়।
মানে আগুনটা কিভাবে লেগেছে?
সেটা মেবি শর্ট সার্কিট আর নইলে অন্য কোনো ব্যবস্থা কিছু করেছে, সেটা হয়তো আমি বলতে পারছি না, খোলাখুলি না জেনে না বুঝে বলতে পারছি না এই মুহূর্তে।
মানে চুরি করতে এসেছিল আজকে নাকি চুরি হয়েছে?
সেটাই উদ্দেশ্য বোধহয় ওইটাই হবে, চুরি করতে এসেছিল, কারণ এটা সেকেন্ড টাইম, এর আগে একবার হয়ে গেছে। আমরা তো থানাতে এফআইআর করেছিলাম, সবই করেছিলাম, কিন্তু সেটা এখনো বুঝতে পারছি না। এবার সেকেন্ড টাইম এটা নিয়ে সেকেন্ড টাইম হলো, এখন দেখা যাক। আমরা তো প্রশাসনকে বলেছি, এখন প্রশাসন এন্ড থেকে কতদূর কী করা যায়।
মানে কি কি চুরি গিয়েছে এখনো বুঝতে পেরেছেন?
তা আমরা এখন সব দেখবো। আসলে আগুনে পুড়ে গেছে অনেকটা, তো এখন আগুনের গরম ভাবটা আছে, এখন তো যাওয়া যাচ্ছে না ভেতরে, এখন হালকা হোক, তখন আমরা গিয়ে দেখছি কি কি চুরি হয়েছে না হয়েছে, তারপর আমরা বলতে পারছি।
আপনার নাম?
আমার নাম Jyotirmoy Biswas, inspector labour department.
আমরা তো অফিস থেকে, মিউনিসিপ্যালিটির অফিস থেকে দেখলাম এখানে পুলিশের গাড়ি এবং ফায়ার ব্রিগেডের গাড়ি। তো তারপরে দৌড়ে চলে আসলাম যে কি ব্যাপার। তো এখানে এসে বুঝতে পারলাম যে ওই ভেতরে জানলা দিয়ে জানলা খুলে এখানটায় ওই কিছু জিনিসপত্র চুরি করার জন্য এখানে আসছিল। তো যথারীতি সেটা চুরি করতে পারেনি দেখে ওইখানে ওই ইনভার্টার ফানভার্টার খুলে নিয়ে ওই ইনভার্টার খুলতে গিয়েই আজকে এই আগুনটা লেগে গেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
সেটা এখানকার যে আধিকারিক আছে সেটাই বলতে পারবে যে কত টাকা এখানে ছিল বা কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, তারাই বলতে পারবে।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছিল?
এর আগে দু তিনবার চুরি হয়েছে এখানটায়।
আচ্ছা, কি নাম আপনার?
সঞ্জয় দত্ত।
দেখলেন
এই লেবার কমিশন থেকে ফোন জানালো যে একটা আগুন লেগে গেছে অফিসে। তো বলছে ওরা একটা চোরি কি চোর চুরি করতে গিয়ে ইনভার্টারটা চুরি করছে, মানে ব্যাটারিটা চুরি করছে, তখন ওই শর্ট সার্কিট হয়ে লেগে গেছে মানে আগুনটা। আগুনটা কাগজপত্র পুড়ে গেছে।
মানে কিভাবে লেগেছে এটা জানা গেছে?
না, ওই ইলেকট্রিক থেকে লাগছে এখন।
মানে এখন ঠিক আছে
হ্যাঁ, এখন তো ঠিক আছে, এখন কন্ট্রোল হয়ে গেছে।
স্যার? আপনার নাম?
Station officer Sudhir Toppo.